এগুলো আপনাদেরই সব। আচ্ছা, সামনে যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? এটা ক্রস ফ্রিজিয়ান না?
করস ফ্রিজিয়ান।
এটা কত কেজি মাংস হতে পারে?
সেট বাদে সব দিয়ে 7 মন।
7 মণ হবে সব বাদ দিয়ে না সব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন যেদিকেই যাব শুধু গরু আর গরু বিক্রি হচ্ছে, ক্রেতা আসছে এবং বিক্রেতারা দরদাম করছে। এই নিয়েই টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। আজকে এই হাটে আমরা আপনাদেরকে গরুর দরদাম জানানোর চেষ্টা করব এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে কেমন যাচ্ছে আজকের বাজার, মন্দানা ভালো সেটাও জানার চেষ্টা করব। চলুন দর্শক সঙ্গে থাকুন, আমরা জানবো এক এক করে গরুর দরদাম আজকে কেমন যাচ্ছে। দেখুন আমরা সর্বপ্রথম একটা কালো গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। আমরা এটা একটু দেখাই গরুটা আপনাদেরকে। দেখুন আজকের বাজারে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, এই পাশে দেখা যায় মুরব্বী। দেখুন দর্শক, কেমন দরদাম বলে কাকা? কেমন কয়, কেমন দরদাম বলছে? কেমন লসে বলছে না কাকা? একবারে লস দিতেছে। দর্শক দেখুন কাকার মনটা খারাপ, একদম লসে বলে দরদাম বলে। দর্শক দেখুন আজকে অনেক গরু নিয়ে আসছে ভাইরা। এই কালো গরুটা কেমন দরদাম বলছে ভাই? 2,35,000 না? কত কেজি মাংস হতে পারে এটাই? 250 কেজি মাংস হবে। দর্শক দেখুন এই যে 2,35,000 এই গরুটার দরদাম বলছে, 250 কেজির মতো আরও কিছু কম হবে এই গরুটাই মাংস হবে। দেখুন দর্শক, প্রিয় দর্শক দেখুন এই পাশে আমরা অনেক গরু দেখতে পাচ্ছি বড় বড়। আমরা এই গরুগুলো আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আজকে কেমন বাজার, কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভাই খুব কম,
খুব কম। আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
26টা।
26টা গরু নিয়ে আসছেন। আচ্ছা, আপনার পরিচয়টা যদি বলতেন আমাদের একটু।
কোনাবাড়ি গাজীপুর বাড়ি আমার।
কোন বাড়ি থেকে আসছেন? গাজীপুর থেকে। আচ্ছা দর্শক দেখুন আমরা এই যে এই গরুগুলো, এগুলো আপনাদেরই সব। আচ্ছা, সামনে যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? এটা ক্রস ফ্রিজিয়ান না?
করস ফ্রিজিয়ান।
এটা কত কেজি মাংস হতে পারে?
সেট বাদে সব দিয়ে 7 মন।
7 মণ হবে সব বাদ দিয়ে না? সব 7 মণের মতো মাংস হবে। দর্শক দেখুন এই যে 7 মণের মতো মাংস হবে। কেমন দরদাম হচ্ছে কেমন এটা?
এটা দাম কইতাছে 1,80,000, 75,
1,80,000 বলতেছে, একদম কম বলতেছে, খুবই কম বলতেছে না? আপনি কেমন হলে বিক্রি করে দেবেন?
1,90,000।
1,90,000 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখুন ভাইয়ের কাছ থেকে আমরা অনেক সুন্দর তথ্য পেলাম যে 1,90,000 হলে এই 7 মণের গরুটি দেখুন আপনাদের দেখায়। দেখুন দর্শক অনেকগুলো গরু নিয়ে আসছে ভাইয়েরা, কোনাবাড়ির থেকে আসছে। আর ওনারা প্রত্যেক বারে এই হাটে এখানে আসে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে চান এখানে আপনারা সরাসরি দেখতে পারবেন। আর ওনাদের কাছ থেকে কথা বলে ভালো জাতের উন্নত মানের গরুগুলো আপনারা পেয়ে যাবেন এই হাট থেকে। আপনারা যে মাঝখানে যে গরুটা দেখতে পাচ্ছেন ওইটা কেমন দরদাম হচ্ছে? এই যে এই পাশে এই কালোটা
ওটা 2,40,000।
2,40,000। ওটা কত কেজি মাংস হতে পারে?
৮ মণ।
8 মনের মতো হবে না, সবকিছু বাদ দিয়ে? দর্শক দেখুন, এই যে 2,40,000, এই যে এই গরুটার দরদাম হয়েছে, 8 মনের মতো মাংস হবে। ধন্যবাদ ভাই। আচ্ছা দর্শক, আমরা আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। চলুন আমরা ভিতরে প্রবেশ করব, আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন এই যে এই পাশে আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। সঙ্গে থাকুন দর্শক, আমরা আসি আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আমি আসি নবী হাসান। দেখুন দর্শক, এখানে আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরুগুলো। আজকের হাটের সেরা কিছু কালেকশনও দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, চলুন আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি আজকের বাজার কেমন মনে হচ্ছে। আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভালো রাখছে কাকাকে। তো ভাইজান, আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
আজকে আনছি 7-8টা গরু নইছি।
বেচা কেনা কেমন আজকে?
আচ্ছা ভালো না।
আজকে বেচা কেনা ভালো না।
না,
আচ্ছা কাকা, আপনি কতগুলো হাট করেন, মানে আশপাশের হাটগুলোর মধ্যে?
এই কাইতলা, এতে দেহাটা, আসুল্লা,
কাইতলা দেওয়া হাটা করেন না? আসলেও করেন না? আচ্ছা, এই যে আমরা যে কালো গরুটা দেখতে পাচ্ছি ক্রসের মাঝে, এই গরুটা মাংসের জন্য কত কেজি মাংস হবে? এটা
এটা কত নেই 6.5 মন হবো।
6.5 মণ হবে। দরদাম কি হয়েছে গ্রাহক?
হ্যাঁ হয়েছে 70, 1,70,000।
কেমন হয়েছে? 70 দাম হয়েছে। দর্শক দেখুন, প্রায় 6 মনের মতো মাংস হবে এই গরুটার, 1,70,000 দাম বলেছে। এই দেখুন, আর এই যে কালো গরুটা, এটা এই যে এটা, এটা হ্যাঁ জি জি,
কোনটা? এটা দাম কইতেছে 35, 1 লাখ।
1,35,000 বলছে। এটা মাংস কেমন, কত কেজি হতে পারে?
এটা 10 5 মন হবো।
5 মনের মতো হবে। দর্শক দেখুন, এই কাকা কিন্তু প্রত্যেক হাটই করে থাকে, বিশেষ করে কাইতলা হাট, আশুলিয়া হাট, দেওহাটা হাট। কাকার নামটা যদি বলতেন আমাদের।
মকবুল কাজী নাম,
মকবুল কাজী। আপনি কোন জায়গা থেকে আসেন?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে, উল্লাপাড়া থেকে। মকবুল কাজী, উনি প্রত্যেকটা হাটে আসে। দেখুন, এই হচ্ছে আজকের গরুর আপডেট বাজার। চলুন আমরা আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ কাকা। দর্শক আমরা চলুন আমরা এই পাশে প্রবেশ করি আর গরুর দরদামগুলো একটু জানানোর চেষ্টা করি। সঙ্গে থাকবেন, আশা করবো যে আপনাদেরকে আরও আপডেট জানাতে পারবো আজকের এই হাট থেকে। দেখুন এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, বিক্রেতা ভাই দাঁড়িয়ে আছে, আমরা একটু জানা। কাকা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কাকা সুন্দর একটা হাসি দিয়েছে। কাকা আজকে কতগুলো গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন গরু?
8টা।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। মোটামুটি কয়টা বিক্রি হয়েছে?
3টা।
তিনটা বিক্রি হয়েছে। এই যেটি তো সব আপনারই না?
হ্যাঁ।
মহিষও আপনার না? দেখুন কাকা কিন্তু মহিষও নিয়ে আসছে অনেকগুলো। কয়টা মহিষ আনছেন? কয়টা? তিনটা। তিনটা মহিষ নিয়ে আসছে। এই যে আমরা এই পাশে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে?
এটা দাম কত? 10,000, 15,000।
1,10,000-15 বলে। এটা মাংসের জন্য নিলে কত কেজি মাংস হবে? এটা
এটা মাংস আছে হলো গিয়ে 200 কেজি।
200 কেজির মাংস আছে। দর্শক দেখুন, 1,10,000-15 এরকম দরদাম বলছে, 200 কেজির মতো মাংস হবে। দেখুন গরুটা আপনাদের 200 কেজির বেশি হবে।
বেশি
তো আপনি কেমন হলে ছাড়বেন এটা?
20,000 হলে স্যার।
বেশি হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ, হয়ে যাবে আশা করবো। এই যে আমরা যে মহিষগুলো দেখছি, মহিষের দাম কেমন? মহিষের বাজার কেমন?
ওই দাম কয় 1 লাখ 10 15 করে।
1,10,000 করে বলে। দর্শক দেখুন, মহিষের দামও আমার কাছে মনে হচ্ছে কম বলছে এই হাটে। অন্য আমরা যে কাইতলা হাটে আপনাদেরকে দেখিয়ে থাকি, ওখানে থেকে এখানে অনেক কম দাম মনে হচ্ছে। এই যে মাঝখানে যে মহিষটা দেখতে, এটা কেমন বলে?
ওইটা 20,000 দাম কয়।
1,20,000 বলে না? এগুলো মাংসের জন্য নিলে কেমন হবে, কত কেজি হতে পারে?
ওটা মনে হয় 200 কেজি, 250 কেজি।
250 কেজি মাংস হবে ইনশাল্লাহ, হয়ে যাবে। তো কাকা কোন জায়গা থেকে আসেন আপনি?
আমরা পাবনাতে আছি,
পাবনার থেকে। প্রত্যেক হাটেই তো আসেন না?
প্রত্যেক হাটে।
কাইতলা হাট করেন?
কাইতলাট করি না।
আর কোন কোন হাট করেন আপনি?
এই হাটার আসল
এই আশুলিয়া হাট করেন না? আশুলিয়া হাটটা কিবারে বসে?
কালকে।
কালকে না? আগামীকাল বুধবার। আচ্ছা, ভালো থাকবেন কাকা। দর্শক, আমরা কাকার সাথে অনেকক্ষণ কথা বললাম, তার কাছ থেকে তথ্য নিলাম। ইনশাল্লাহ যাবো আপনার সাথে আবার আগামী হাটে দেখা হবে। দর্শক দেখুন, আমরা এই পাশেও দেখছি, আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। তো কেমন লাগলো দর্শক আজকের এই হাটের ভিডিও আমাদের কমেন্ট করবেন। আর মাংসের গরুগুলো আজকে কেমন দাম, কি বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। দেখুন দর্শক, এই দেখুন দৌড়ে দৌড়ে নেওয়া হচ্ছে গরুগুলো আর দরদাম বলছে বিক্রেতারা। দেখুন দর্শক, গরুর মধ্যে নাম্বারিংও করা আছে, আবার নাম্বার দেওয়া আছে। এই পাশের কিছু গরু আপনাদেরকে দেখায়। দেখুন এই পাশে গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের এই হাটে। আপডেট গরুগুলো দেখুন, খুব সুন্দর গরু। এখানে অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। আমরা একটু জানার চেষ্টা করবো কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকে বাজার কেমন বাবা?
বাজার খারাপ।
বাজার খারাপ? আজকে বাজার খারাপ। কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
7টা।
বিক্রি হয়েছে কি গরুটা?
না না
একটা হয় না, এই সাতটাই আপনার? এগুলো আপনার না? আচ্ছা দর্শক দেখুন, কাকার মনটা খারাপ আজকে, বা বাজার খুবই খারাপ মনে হচ্ছে, এই জন্য বলতেছে বিক্রি হয় নাই এখনো। দরদাম কি বলে না গ্রাহক? গ্রাহক আসে না?
না, গাড়ি নেই।
এই যে কালো গরুটা, এটা কেমন দরদাম করতে চাচ্ছেন?
10,000 কর।
1.10 বলে না? আচ্ছা দর্শক দেখুন, 1,10,000 বলতেছে এই কালো গরুটা, 1,10,000 পর্যন্ত বলছে। তো দর্শক এই ছিল মোটামুটি আজকের এই হাটের আপডেট। আর একটু দেখাই গরুর কালেকশনগুলো দেখুন এই পাশে। দেখুন দর্শক, এটা হয়তো কিনে নিয়ে গেল, গরুটা কিনে নিয়ে গেল, আমরা জানতে পারলাম না, তবু দেখায় গরুটা। দেখুন বানটা দেখুন, ওলানটা দেখুন, অনেক বড় ওলান। এই আরেকটা গরু কিনে নিয়ে গেল। রে ভাই কিনে নিলেন না? কিনে নিছেন? দর্শক দেখুন, এটাও কিনে নিয়ে গেল। দেখুন দর্শক, এটাও কিনে নিয়ে গেল আজকের গরু। প্রিয় দর্শক, চেষ্টা করি আপনাদের মাঝে আপডেট তুলে ধরার জন্য। দেখুন দর্শক, গরুর হাটে আসলে কত রকম কিছু দেখা মেলে চোখে। দেখুন তো দর্শক, আজকে বিদায় নিব, আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন, আর আজকের গরুর দরদাম কেমন ছিল সেটাও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।